আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই নাইনটি থ্রি থেকে ohirpoth প্রশ্ন উত্তর থেকে জানতে চেয়েছেন যে বেদাত সম্পর্কে, আর একটি যারা বিভক্ত সৃষ্টি করে, বিভক্ত হয়ে যায় তাদের ব্যাপারে জানতে চেয়েছেন। বেদাত আসলেই বলেছেন যে এখানে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা এ দুই ভাগে ভাগ করা হয়, এই বিষয়ে কিছু আলোকপাত করার জন্য। বেদাত একটি জঘন্য পাপ, এটি কেউ অস্বীকার করেন নাই, সবাই বলেছেন বেদাত হচ্ছে এমন একটি পাপ, মান আহাদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। এটি বাংলাদেশের শ্রেষ্ঠ মুফতি যিনি ছিলেন ফয়জুল ফয়জুল্লাহ সাহেব রাহিমাহুল্লাহ, চিরাঙ্গানি সব থেকে ওই সময়কার বড় মুফতি ছিলেন। ওনার একটা কিতাব আছে ফয়জুল কালাম, সেখানে হাদিসটি উল্লেখ করেছেন। বায়হাকির মধ্যে উল্লেখ আছে, অনেক কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ আছে। যে ব্যক্তি কোনো বেদাত আবিষ্কার করবে অথবা কোনো বেদাতিকে জায়গা দিবে, ঠিকানা দিবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, টাকা পয়সা দিবে, সালাম দিবে, হাদিয়া দিবে, তাদের উপরে আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানব জাতির লানত, তার থেকে ফরজ নফল কোনো ইবাদত কবুল করা হবে না। সুতরাং বেদাতি এবং বেদাতিকে ঠিকানা দেওয়া এটা হচ্ছে একটি বিশাল মহাপাপ, এটা কখনো একজন মুসলিম করতে পারে না। আর বেদাত হাসানা সাইয়্যা বলে কথা হয়েছে। এটা আসলেই বেদাত যখন জঘন্য, বেদাত যখন আপনার ঘৃণিত একটি জিনিস, পাপের জিনিস, এখানে ভালো বেদাত আর খারাপ বেদাত বলাটা এটাও একটা ঘৃণিত জিনিস। যেমনটি পায়খানা, পায়খানা হচ্ছে না পাক। কেউ যদি বলে সৌদিয়ান পায়খানা ভালো আর বাঙালি পায়খানা খারাপ, ময়লা, বাঙালি ময়লা খারাপ ভালো না, আর সৌদি যেহেতু সৌদি সৌদি আরবের মানুষ, তাদের পায়খানা তাদের ময়লা ভালো ময়লা, এটা যদি কেউ ভাগ করে, হ্যাঁ, তাহলে পারে বলবেন যে এটা একটা বেওকুফি ছাড়া আর কিছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাসা ফিহা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমার দিনের মধ্যে কোনো কিছু আবিষ্কার করলো যেটা আমার দিনে নাই, সেটা হচ্ছে আপনার প্রত্যাখ্যিত, সেটাকে পরিহার করো। সুতরাং এখানে ভালো মন্দ ভাগ করা, পার্থক্য করা কোনো অধিকার কাউরি নাই। স্পষ্ট হাদিস সেটা প্রমাণ করে। নতুন কিছু আবিষ্কার করে ইসলামে হাসানা বললে পারে, আপনি একটা হাসানা বলবেন যে এটা হাসানা ভালো জিনিস, আমি একটা আবিষ্কার করে বলবো এটা হাসানা, এটা ভালো জিনিস, তাহলে তো এইভাবে বের হতে হতে হাজারো বেদাত চলে আসবে সমাজে। আর তাই হয়েছে আমাদের বাংলাদেশে, এটা হাসানা, এটা হাসানা, এটা হাসানা, হাসানা করতে করতে সব বেদাতে ভরপুর করেছে আর সুন্নাত থেকে মানুষকে দূরে সরিয়ে দিয়েছে। সুতরাং এটা একটা জঘন্য চিন্তা চেতনা। যারা লিখেছেন কেতাব পুস্তকে তারা চরম ভুল করেছেন, এই জাতিকে বিভ্রান্ত করেছেন, সেখান থেকে হাদিসের প্রকৃত বুঝ থেকে দূরে সরিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এমন কিছু বেড়াজাল থেকে বেঁচে থাকার। আমিন আল্লাহুম্মা। দ্বিতীয় প্রশ্ন করেছেন যে যারা দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে এদের ব্যাপারে জানতে চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো আর তোমরা বিভক্ত হয়ো না। এটা হচ্ছে ফরজ কাজ, ঐক্যবদ্ধ হয়ে থাকা এটা ফরজ। প্রত্যেকটি মুসলিম জাতির ওপরে ফরজ হচ্ছে তারা ঐক্যবদ্ধ থাকবে, তারা বিভক্ত হবে না। তারপরে আপনার হাদিসের মধ্যে আছে যে নেতাকে তোমরা মানো কুরহান ওয়া ফারহান, সুখে দুঃখে সবসময়, সন্তুষ্ট অসন্তুষ্ট সবসময় নেতাকে মানো। আমি যাকে নেতা হিসাবে মানলাম তাকে যখন আমি ভালো সময় ছিল তখন তাকে ভালো মানলাম, যখনই আমাকে কিছু বলল বা আমি সাথে খারাপ ব্যবহার করলো তখন আমি তাকে কুরহান যখন হয়ে গেল তখন আমি ছেড়ে চলে আসলাম, তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। পরে নিজে একটা দল খাড়ো করলাম, নিজে একটা আপনার ইউনিটি তৈরি করতে লাগলাম। এটা সব থেকে জঘন্যতম পাপ এবং কাজ। এ কাজ থেকে সকল মুসলিমকে বেঁচে থাকতে হবে। আর যারা এভাবে দিনের পর দিন দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে, ইসলাম মুসলিম সমাজকে ছিন্ন বিচ্ছিন্ন করতেছে, তাদের থেকে বেঁচে থাকতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বহুবার বলেছেন যে তোমরা দলে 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 বিভক্ত হইও না, এবং কঠিনভাবে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন কোরআন সুন্নাহর ছায়াতে আসা তৌফিক দান করেন। কোরআন সুন্নাহর ছায়াতলে থেকে আমরা জেনে কোরআন সুন্নাহ ভিত্তিক কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করতে পারি, এই দোয়াই করছি। আসলে এই মূল কথা হচ্ছে যারা যারা ডিভাইডেড করে মুসলিমকে কোরআন সুন্নাহ থেকে বাইরে নিয়ে চলে যায়, বা দলে দলে অনেক সময় হয়ে যায় যে সহি আকীদার আলেম আমরা, সহি আকীদার মানুষ, কিন্তু আমি একটা দল খাড়ো করলাম, আমি একদিকে মানুষকে ডাকছি, আমাকে পরিহার করতে হবে এটা। কারণ ভিন্ন ভিন্ন দলে দলে যখন বিভক্ত হয়ে যাব, যখন মিল থাকবে না, একজনের উপরে হিংসা করেই তো দল হচ্ছে, তো হিংসা করে যদি দল হয় তাহলে এই নেতা কখনো মিশতে পারবে না অন্য অন্যদের সাথে। সুতরাং এই নেতার পিছনে কখনো সঙ্গ দিবেন না, এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর এমন হিংসুক যারা, যারা নেতা আমিরের আনুগত্য জানে না, যারা দলে দলে বিভক্ত হয়ে যায়, এমন লোক থেকেও আমাদের দূরে থাকা তৌফিক দান করুন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।